পরিবার তারা শান্তি আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, এই কামনা করেই আমি সবাইকে আজকের এই জানাজায় শরীক হওয়ার যে আমরা সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন জানাজাকে কবুল করেন, এই বলেই আমার বক্তব্য শেষ। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন সিলেট জেলার প্রখ্যাত শেখুল হাদিস হযরত মাওলানা মুখলিসুর রহমান সাহেব শেখ ক্যাম্পুরি। হযরত মাওলানা মুখলিসুর রহমান সাহেব শেখ ক্যাম্পুরি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বক্তব্য দেওয়ার কোনো মন মানসিকতা নিয়ে এখানে আসিনি। অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত। পাক ভারত উপমহাদেশের অন্যতম বিদ্যাপীঠ আজহরে হিন্দ দারুল উলুম দেওবন্দ আহলে সুন্নাত ওয়াল জামাত তথা দারুল উলুম দেওবন্দের আকাবিরিন, সলফে সালেহিন, বুজুর্গানে দিন যারা দুনিয়ার থেকে চলে গেছেন, ওদের একজন সঠিক উত্তরসূরি উত্তরসূরি আমার অত্যন্ত প্রিয় মাওলানা আবুল কালাম জাকারিয়া সাহেব রহমতুল্লাহি আলাইহি। আমরা ইসলামী দুনিয়ার আকাশের একজন উজ্জ্বল নক্ষত্র হারালাম। মাওলানা আবুল কালাম জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির অনুপস্থিতিতে আমরা যে শূন্যতা উপলব্ধি করছি, এই শূন্যতা অতি সহজে পূরণ হওয়ার মতো নয়। তবে দোয়া করি আল্লাহ পাক মউত একটা কান্তারাতন, একটা সেতু।
দেশের বিভিন্ন জায়গায় সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মরহুম mufti abul kalam zakaria সাহেব আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমি উনার ছোট ভাই হিসেবে আপনাদের সামনে দু চারটি কথা রাখতে চাই।
মরহুম আবুল কালাম জাকারিয়া সাহেব দীর্ঘদিন দরগাহ মাদ্রাসায় ছাত্র অবস্থা থেকে শিক্ষকতা এবং এই প্রতিষ্ঠানের দায়িত্বে অনেকদিন ছিলেন। সেই হিসাবে দায়িত্ব পালন করতে গিয়ে অত্র এলাকার, অত্র দেশের বিভিন্ন স্তরের জনগণের সাথে আপনাদের সাথে উঠা বসা হয়েছে। সেই
আপনারা একটু কায়দা করবা, আমরা কাজ করা দুকা।
সেই উঠা বসায় আপনারা যদি ওনার কাছ থেকে কোন রকমের দুঃখ কষ্ট আঘাত পেয়ে থাকেন, সেই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর যদি কেহ
স্বেচ্ছাসেবক যারা আছি অতি তাড়াতাড়ি আমরা মাকবারায় চলে যাই। স্বেচ্ছাসেবক যারা আছি, দাওরা হাদিসের স্বেচ্ছাসেবক যারা আছি, খুব দ্রুত আমরা মাকবারায় চলে যাই, মাকবারায় চলে যাই, কেউ এখানে থাকবে না। দাওরা হাদিসের যারা আছি দ্রুত মাকবারায় চলে যাই, কেউ এখানে থাকবে না। জামিয়ার নির্দেশ, অতি তাড়াতাড়ি চলে যাই। এখানে আমরা কেউ ভিড় না করি, ছাত্ররা সবাই চলে যায়, দারুল ইকামায় চলে যায়। দাওরা হাদিসের ভলান্টিয়ার যারা তাড়াতাড়ি মাকবারায় চলে যায়, দ্রুত মাকবারায় চলে যায়।
সোহেল মাইক বন্ধ করো।
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.